আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ুয়া এক মিনিটে শত্রুকে সিং মাসের বান নাক মুখ দিয়ে রক্ত বের করা যেই নকশাটি আমার স্ক্রিনে দেখতে হতে আসেন এটা মা কালী জিন চালান মাধ্যমে এই কাজটি করা হয় যারা শত্রুর জ্বালায় আট টিকতে না পারেন শত্রুর দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে এখন আপনি কোনো উভয় খুঁজে না পান এখন এই শত্রুর হাত থেকে কীভাবে রক্ষা পাবেন বা কীভাবে শত্রুকে সাস্তা করবেন বা এক মিনিটে শত্রুকে সিমনাশের বান মেরে নাক মুগ্ধে রক্ত বের করতে পারেন শত্রু নয় এমন কোনো মানুষ নাই শত্রুর দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে আপনি শত্রুর জ্বালায় আর টিকতে পারতেছেন না অনেক জায়গায় অনেক তান্ত্রিক বা অনেক কুব্রেজারও টাকা দিয়েছেন ফোতরণোর শিকার হয়ে ঘরে বসে কাঁদতে আসেন কী করবেন কোনো উপায় খুঁজে পাইতে আসেন না আপনি স্টক করবেন এমন হয় কারণ প্রতোরণ শিকার হয়ে কী করবেন ভালো একজন তান্ত্রিক ভালো একজন কবিরাজ নাই আমি মনে করি যারা চট্টগ্রাম রাঙ্গামাটি বা বান্দরবন এসে কবিরাজ বা বৈদ থেকে কাজ করে নিয়েছেন তারা সকলেই জানেন যে রাঙ্গামাটি বা বান্দরবনের বৈদ্যরা কত শক্তিশালী ভাবারফুলভাবে কাজ করে গ্যারান্টি সহকারে ইস্টামের সাইন দিয়ে কাজ করে শুধু আসনের খরচটি নেয় বাড়তি কোনো টাকা তাদের নেয় না বাড়তি কোনো টাকা খায় না তা আপনাদের যাদের শত্রু আছে শত্রু জ্বালায় টিকতে না পারেন শত্রু দিনের পর দিন আপনার উপরে জুলুম করে আপনি খুবই হতাশা বা টেনশনে পড়ে থাকেন তাহলে একটি শিং মাছ কিনে আনতে হবে দুটি শিং নাচ কিনে আনবেন একটি সিংহাসের রক্তের সাথে বিষাক্ত সাপের রক্ত একত্র কুরিয়ান নিসনের শত্রুর নাম শত্রুর মাতা পিতার নাম লেখবেন লেখিয়া এই তাবিজটি একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া মন দ্বারা বন্ধ করিয়া সিংহাসের গলায় বাদিয়া নদীতে ছেড়ে দিবেন সাথে সাথে আপনার শত্রুর মৃত্যু হবে নাক রক্ত হবে না